একটা জিনিস মনে রাখবেন, অনেকেই বলেন, অনেকে এটা মনে করেন যে ওয়াজ নসিহত করতে হবে যাতে মানুষ ঠিক না পায়। জি না, বক্তব্য দিতে হবে প্রভাব বিস্তারকারী। লোকটা বাড়িতে যাবে আর বলবে আমি আর কোনোদিন নামাজের আগে না হয়তো পড়বো না, আমি আর কোনোদিন বলবো না যে আমার আল্লাহ আমার কলবের ভিতরে আছে, আমি আমার আল্লাহকে সম্মান দিয়ে বলবো আমার রহমান সে আছে সবচেয়ে উপরে। আমি কোশ্চেন কালে আমি কোনোদিন বলবো না যে আল্লাহও লাগে ইল্লাহ লাগে, এটা বলবো না। আমি বলবো না যে মানুষের কাছ থেকে ছেলে সন্তান চাওয়া যায়, এই কথা বলবো না। অন্তত কিছু শিক্ষা নিয়ে বাড়িতে যাবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দিনের জন্য কবুল করুন। এখানে আজান, জি অসুবিধা নেই অবশ্যই।
একটু কথা আছে। নবীজির হাদিস পাইছি যে আমাদের এই উম্মত 73টা দল হবে এবং আল্লাহ বলছে তিনটা দল হবে, অগ্রগামী, বামপন্থী, ডানপন্থী।
হ্যাঁ, কোথায় বলছে,
সূরা ওয়াকিয়া তিনটা দল, একটা অগ্রগামী, একটা বামপন্থী, একটা ডানপন্থী।
কি বলছে? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে এটার ব্যাখ্যা শোনেন, তাহলে প্রশ্ন তো করলেন।
এটা তো জি আরেকটু আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর বলছে আল্লাহ বলছে দলে দলে ভাগ হয় না, তাসিমু বিহাবলিল্লাহ জামিআন ওয়া তাফারাকু।
জামিয়া,
তাহলে আমরা ভাগ হয়েছি কেন? যারা ভাগ হয়েছে আমার মতো মানুষটা ভাগ করতে পারে না, হুজুরাই ভাগ করছে।
জি জি জি,
কারণ এই যে যারা ভাগ করছে তারা কি দল আয়াতটা মান্যকারী হয়েছে না অমান্যকারী হয়েছে?
বাস আলহামদুলিল্লাহ। উত্তর এটা ভুলে যাবো না, এক দুইটা আগে দেই।
এখন ভাইজান আরেকটু, এখন আপনাদের এই ইয়ের মধ্যে আহলে হাদিস আমি এটা জানি, এর মধ্যে আপনাদের ভাগ আছে।
জি ঠিক আছে, প্রশ্ন করছেন তো, আমি ভুলে গেলে স্মরণ করা দিবেন আপনি আমাকে।
জি একটু জি
প্রথম নাম্বার প্রশ্ন, আল্লাহ সুবহানাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে 73 দল, আর আল্লাহ বলতেছে ডানপন্থী বামপন্থী অগ্রগামী।
জি আর অগ্রগামী তিন দল।
তাহলে দল কোনটা হবে এখন শোনেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে কুল্লু ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, তোমাদের সবার ভিতর থেকে একটা দল দিনের জন্য বের হয়ে যাও। আর নবী বলতেছে আপনার তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। দুই রকম হয়ে পাইছেন। আল্লাহ বলতেছে কোরআনে একটা দল, একটা সংখ্যা বের হও, সবাই না। নবী বলতেছে প্রত্যেকেই দ্বীনি ইলম শিক্ষা করা, দুই রকম পাইছেন। কন্ট্রাডিকশন না আসলে। আল্লাহ বলেছে কোনটা জানেন? আল্লাহ বলেছে হলে আপনার ইউনিভার্সিটির কথা, ফতুয়ার অর্জনের কথা, আলেমের কথা। আর নবী বলেছে অদু শিক্ষা করার কথা। ইসলামের বেসিক শিক্ষা করা একটা আলেমের জন্য যেমন ফরজ, একজন সাধারণ ব্যক্তির জন্য একই রকম ফরজ। মিলছে তো? নবী বলেছে 73 দল হবে, আমার উম্মতের আগে বানি ইসরাইলে ছিল 72 দল, আমার উম্মতে একটা বাড়বে।
জি
বলার পরে যেটা বলছে আপনার পক্ষে এখন মিলে গেল। আল্লাহ সে দলকেই অগ্রগামী বলেছে যারা মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরামের আদর্শে যারা বিশ্বাসী। কোরআন মাজিদের 73-এর কথা আসবে না, কিন্তু কোরআনে না আসলেই সেটা হবে না, সেটা না। কেন? এত বড় কোরআনে আবু বকরের নাম এখনো ঢোকে নাই, এত বড় কোরআনে এখনো আলীর নাম যায় নেই, ফাতেমার নাম ঢোকে নেই, কিন্তু মানতে হবে। সলাতে কয়টা সেজদা দেবেন এখনো কোরআনে নাই, অথচ সলাত হলে আল্লাহর সবচেয়ে দামি ইবাদত। তো নবীর হাদিসে বলতেছে অগ্রগামী হবে কারা? বিচারের মাঠে দল হবে দুইটা, এটা হলো প্রধান, একটা হলো ডান, একটা হলো বাম, একটা হলো অপরাধীদের সিরিয়াল, একটা হবে নেককারদের সিরিয়াল। অগ্রগামী কারা হবে? যারা তাদের আমল দিয়ে রব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে পারছে তারা হবে অগ্রগামী। এটার পক্ষে আর একটা দলিল, ওয়ামা তুকাদ্দিমু,
আমল দিয়া না জানমাল দিয়া যারা ইসলামের জন্য কষ্ট করছে,
যারা জানমাল দিয়ে আল্লাহর রাস্তায়, হ্যাঁ হ্যাঁ অগ্রগামী।
জি, তারা অগ্রগামী। আমার বলতে ভুল হইতে পারে।
আচ্ছা আচ্ছা, জি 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 ঠিক আছে। এই আয়াতটা হলো হ্যাঁ সালাসা, অকুন্তুম আজওয়াজান সালাসা, তিনটা দলের কথা। এখন কোরআন মাজিদের এই আয়াতটা সবচাইতে ভালো যিনি বুঝেছেন তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই না?
জি জি,
তিনি সবচেয়ে ভালো বুঝেছেন। যেমন কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কথাকে ধারাবাহিকভাবে আলোচনা করেন নাই, তিনি টাচ করেছেন, প্রত্যেকটা বিষয়ের ইঙ্গিত কোরআনে দেওয়া আছে। এখন জান আর মাল কাকে বলে? জান দেওয়া মানে জীবন দিয়ে মরে যাওয়া না, মাল দেওয়া মানে সমস্ত কিছু দেওয়া না।
না না ভাই,
যেমন এখন যদি পরিস্থিতি এমন আসে, আমাদের সরকার যদি বলে যে আমরা মুসলিমরা অমুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করব, নইলে এই রাষ্ট্র টিকানো যাচ্ছে না, নইলে আমাদের জানমাল শেষ করে দিচ্ছে, তখন তার ডাকে আমরা জীবন দিয়ে দেব। অথবা ইসলামের স্বার্থে এমন কিছু আসলো, তখন আমরা আমাদের আমিরের মাধ্যমে জীবন দেবো, এটা ঠিক। তবে জীবনেও যদি কারোর জীবন দেওয়ার প্রয়োজন না হয়, তবুও সে জানমাল দিয়েই খেদমত করলে আল্লাহর পরিস্থিতি না আসার কারণে। আর সম্পদও ঠিক তাই, সাধ্য অনুযায়ী সে সাদাকা করবে আল্লাহর রাস্তায়, এটা হলো কাজ। এইবার আপনাকে আমি বলি, দুই নাম্বার যেটা বলছেন আপনি, ওই ইয়ের কথা, দলাদলির কথা, দলা দলে ভাগ, দলে দলে ভাগ হতে দলের প্রধান লাগে, কি লাগে?
দলে দলে ভাগ হয়েছে।
দলের প্রধান লাগে কিনা? তো একটা দল জান্নাতে যাবে, এটা কি জানছেন নাকি? তো এটা তো দলই। এখন সুন্নিরা বলতেছে আমরা হলো সেই দল, কারণ আমরা নবীর নাম শুনে সোমা খা চোখ মুছি, কারণ আমরা পীর সাহেবকে সেজদা দেই, কারণ আমরা কেবল বললাম যে বাবা ওদের পরীক্ষা সামনের 12 তারিখে, আপনি একটু পরীক্ষা পাশের ব্যবস্থা করে দিয়েন আব্বা, কেবল বললো কয়দিন আগে, এটা জাহাঙ্গীর হুজুর নামে এক হুজুর। তা ও বলতেছে সেই দল হলে আমরা, যেই দল আল্লাহ নবী বলছে জান্নাতে যাবে। আহলে হাদিস যারা, আমরা বলতেছি সে দল আমরা, যারা দেওবন্দি তারা বলতেছে আমরা, কারণ আমরা আশরাফ আলী থানভীকে খুব মানি, নবীর কথাতে আমরা কি করব? তাবিজ নবী শিরক বললে আমার কি, আমার থানভী তো লেখছে, এরা বলতেছে আমরা। তো প্রত্যেকটা দল কিন্তু বলতেছে আমরা জান্নাতে যাবো, এটা আপনার স্বীকার করতে হবে আগে, নইলে এত দল তৈরি হয় না।
জি জি,
আর রশি বলতেছে আমাদের থেকে বাইরে আর ভালো কোনো রশি পৃথিবীতে নেই। আর ল্যাংটা যারা, তারা আরো বেশি কনফিডেন্স, তারা বলতেছে যেহেতু আল্লাহ আমাদের ল্যাংটা পাঠাইছে, যাবো ল্যাংটা, মাঝখানে কাপড় পরা হলে পাপ, তাহলে আমরাই আল্লাহকে সবচেয়ে বেশি মানি। আল্লাহর কসম সোলেমান আছে, কুষ্টিয়া সোলেমান ল্যাংটা, তারা সবচেয়ে বেশি কনফিডেন্স। এখন আপনাকে দেখতে হবে একটা দল জান্নাতে যাবে, এটা কিন্তু স্বীকার করছেন আপনি, তো সেই দল আমি আমার জায়গা থেকে, আমি আমার জায়গা বলতেছি অবশ্যই সে দল আমি ইনশাল্লাহ। আপনি আপনার জায়গা থেকে বলতেছেন যে সে দল আমি। এখন মিলাবো কিভাবে? মিলাবো আল্লাহর কথা নবীর কথা দিয়ে। মা আনা আলাইহি আসহাবি, এরপরে কিন্তু বলে নাই তবে ওলি আল্লাহকে মানো, পীর বুজুর্গদেরকে মানো, তা না বলে তিনি বলতেছে আমাকে এবং আমার সাহাবায়ে কেরামদেরকে। একবারও বলে নাই আমার শোনো কোরআন হাদিস রেখে গেলাম আর আবু বকর রেখে গেলাম, এ কথা কোনোদিন বলে নাই। কেউ কেউ প্রমাণ দিতে পারবেন? অথচ আবু বকর জান্নাতে যাবেই যাবে, জান্নাতের প্রথম সিরিয়ালের মানুষ ডান পাশে দাঁড়ায়া আমার নবী একবারও তার নাম নেয় নাই যে শোনো জান্নাতে যেতে চাইলে আবু বকরের দিক তাকা থাকো, তা বলে নাই, একজনকে বলে নাই। তিনি বলছে আমার সাহাবায়ে কেরামকে এবং আমার কথাকে যারা মেনে নেয়, তো সেই দল আমার জায়গা থেকে আমি সবচাইতে বেশি কনফিডেন্স, আল্লাহ আমি ইনশাল্লাহ আমি জান্নাতে যাব, আমি সেই দল, কারণ যেই দল কোরআন এবং হাদিসের বাইরে কথা বলে না, এটা আমার বুঝ। 3 নম্বর আপনি বলছেন যে এই সহি দল যারা দাবি করে তাদের ভিতরে দল কেন? এটা দল না ভাইজান। দল হইতে কি লাগে জানেন? কর্মকাণ্ড লাগে। দল হতে কর্মকাণ্ড লাগে। যেমন আপনার একটা ফ্যাক্টরি আছে, প্রচুর পরিমাণে মাল এমন ভাবে ভিতরে ঢুকছে রাখার জায়গা নেই, এমন মার্কেট পাইছেন যে এটার একটা শাখা খোলা লাগতেছে, না হয় না? আমাদের মূল শাখা মিরপুর বলে না, আমাদের মূল শাখা টাঙ্গাইল। তার মানে কি ও বোঝাতে চাচ্ছে যে দোকান ভিন্ন হতে পারে, তবে আমার শাখা আছে। আল্লাহর কসম আমাদের ইমামের নাম হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মাযহাবের নাম ইসলাম। দাঁড়ান, আপনি যেটাকে দল বলতেছেন এটা দল হয় না। কেন? কোন দল মাজারে নাই, কোন দল আলাদা কোনো ব্যক্তিকে সে অন্যদিকে ডাকতেছে না। প্রত্যেকটা লোকের, যেমন আজকে এই জায়গা দুইটা হুজুরকে চাকরি দেন, চাকরি করতে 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 একটা পর্দায় দুই হুজুরের একটু ঝামেলা বাজবে, মানুষ হিসাবে হবেই, পারে কিনা? হয়ে উনি চলে গেছে ইমাম মুসলিমে, চলে গেছে আর একটা জায়গাতে একটা মাদ্রাসা করছে। এটা কি খারাপ হয়েছে না ভালো হয়েছে? ভালো। একই অনেক জ্ঞানী বড় বড় মানুষ একই জায়গায় জমা হয়ে থাকবে সেটা জরুরি না। একটা উদাহরণ দিয়ে বুঝবেন, আসাদুল আল গালেব স্যারের সাথে কিন্তু আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ডক্টর মুজাফফর বিন মহসিন আরো সবাই কিন্তু সম্মিলিতভাবে একসঙ্গে দাওয়াতি কাজ করছে, করে নাই? এখন আমাদের কিছু মানুষ তারা বিভিন্নভাবে বোঝে, আমি আমার মতো বুঝি। তারা বলে হ্যাঁ দল থেকে বের হয়ে গেল, এই কেটা কাজ এই সেই, তারা দল তৈরি করলো। আমি আমার ছোট ব্রেনে বুঝি আজকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দল থেকে বের হয়েছে বা তার ওখান থেকে বের হয়েছে জন্যই এ জাতি বিশাল বিশাল জামিয়া সালাফিয়া পাইছে। কথা বোঝেন নাই? উনি কিন্তু ওখান থেকে বের হয়ে এসে একটা মাজার দেয়নি, তাহলে আমরা দল বলতাম যে লোকটা বের হয়ে যা কামটা করলো কি। আবার মুজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহ বের হয়ে গিয়ে দারুল হুদা করছে, তার এই মাথা থেকে ও মাথা ক্যামেরাই ধরে না।
তার মানে অনেকগুলো বড় বড় দামি মানুষ এক জায়গা জমা করে থাকা আমি নিজে চাই না। আপনি চান চান, আমি চাবো না। আমি চাই প্রত্যেকে গ্রহণযোগ্য হয়ে আলাদা আলাদা বড় বড় প্ল্যাটফর্ম করুক তারা। এক জায়গা 10 জন আলেম বসে থাকবে কেন? এটা কোনো হিংসা না। আমরা মনে করি জাগতিক ভুলভ্রান্তি যাই থাক, মূল কর্মকাণ্ড তাদের এক, তারা আল্লাহ এবং তার নবীর দিকে ডাকে। কিন্তু আপনি খালি প্রমাণ করে দিবেন যে আহলে হাদিসের ইমাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কে। এটা যদি কোনোদিন হয় তাহলে সেদিন আমি আর আপনি দুই ভাই গল্প করব, আমাদের ইমাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না অন্য কেউ, এটা যদি প্রমাণ দিতে পারেন। আজকে ডক্টর আসাদুল্লাহ গালেব যদি কোরআন সুন্নাহর বাইরে যদি কোনো একটা বক্তব্য পাই, তাকে আমরা ওই বক্তব্য কোনো দিন মানব না, বাকি 99টা মেনে নেব। ভালো
সবাই ইমাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে ইহুদি খ্রিস্টান
না না মানে না, মানে না। এটা প্রমাণ দিতে পারেন? আমাকে বলেন আপনি, আমাকে বলেন আপনি।
কোন দল বলে না যে আমাদের নেতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বল, এই যাক খুশি হলাম, বলেন যে বলে, কিন্তু মানে কথা বলেন না কোনোদিন। আমরা বলতে পারি মানে ইনশাল্লাহ।
ইমাম আবু হানিফা উনি কি ভালো লোক ছিল খারাপ?
তাকে তো আমরা দেখার সুযোগ পাইনি, তার ব্যাপারে আমাদের সুধারণা, তার কর্মকাণ্ড আল্লাহর কাছে পৌঁছে, কিন্তু ইতিহাস বিকৃত হয়, ইতিহাসে বিশ্বাস রাখা যাবে না।
ইতিহাস ভালো
আজকে থেকে শোনেন, কেউ যদি কারবালা চিনতে চান, কারবালার ঘটনা, তাহলে বিষাদ সিন্ধু পড়বেন নাকি? নাউজুবিল্লাহ। বিষাদ সিন্ধু পড়ে যদি কারবালা চিনতে যান, ও কারবালার আর জাত রাখবে না, ওর মন মতো করে সাজায় রাখছে। ইমাম আবু হানিফা মরে গেছে আজ কত বছর আগে বলেন তো দেখি?
মেলা 1100, হ্যাঁ 1100।
1300 প্লাস। হ্যাঁ, তো প্রায় 1300 বছর আগে উনি মারা গেছে। এই মানুষটার ইতিহাস বিকৃত হয়েছে কেন শুনবেন? আমি আপনাকে সিরিয়ালে একটা একটা করে বলবো। একটা আমলও ইমাম আবু হানিফা থেকে না, অথচ সমাজে তার নাম ভাঙিয়ে চলতেছে, একটাও তার সাথে সম্পর্ক নেই। আমি যদি বলি ইমাম আবু হানিফা আহলে হাদিস ছিল, আপনি আমার কথাটা উইড্র করেন তো কিভাবে পারবেন বলেন?
অনেকদিন ধরে আমি নিজে দেখে এসেছি।
ইমাম আবু হানিফা নিজে আহলে হাদিস ছিলেন। কেউ যদি চ্যালেঞ্জ করেন আমি চ্যালেঞ্জের জবাব দেবো। বলেন, ইমাম আবু হানিফা নিজে ছিলেন আহলে হাদিস, মরা পর্যন্ত নবীর হাদিসের বাইরে তিনি চলার চেষ্টা করেন নাই। এটা তার যতটুকু রেখে দেওয়া কর্ম দেখে আমরা বুঝি, কিন্তু পরবর্তীতে তার নাম ভাঙিয়ে মিথ্যা কথাগুলো সমাজে আছে। তো তার সব কথা মানা যাবে না, কারণ তিনি নবী না, তার কাছে ওহী আসে না। তিনি বলেছে কেউ যদি বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এটা নাও যদি পড়ে তাও নামাজ হয়ে যাবে যদি ফার্সি ভাষায় বলে, কিন্তু সমস্ত আলেম একমত নামাজই হবে না। নামাজে ফরজ সূরা ফাতিহায় মাতৃভাষা চলে না, কিন্তু তিনি ফতোয়া দিয়েছেন চলে। তার জীবদ্দশায় তার 3 ভাগের 2 ভাগ বা অর্ধেকের বেশি ফতোয়া বা এক অংশ বিরোধিতা করেছে তার নিজের সবচেয়ে কাছের দুইজন ছাত্র আবু ইউসুফ আর মুহাম্মদ। তার মানে কি, সারা জীবন দ্বন্দ্ব ছিল, কিন্তু দেখতে হবে যে এই দ্বন্দ্বটা কিসের কারণে।
উনার তো স্বাভাবিক মৃত্যু হয় নাই, মৃত্যু হয়েছে।
না, এটার সাথে ভালো মন্দ স্বাদ না। দাঁড়ান আরেকটা কথা, আমাদের দেশের আর একটা ব্যাপার, জেলে গেলি বক্তা হিট, কি জেলে গেলে বক্তা হিট। যারা মায়ের খাচ্ছে নির্যাতন হচ্ছে তারা বলে, আমাদেরকে বলে তোমরা হলো এসি রুমে থাকা হুজুর। কি হুজুর? তোমরা মায়ের খাও না, তোমরা জেলে যাও না। আমি এখনই জেলে যেতে পারি জানেন? আমি খালি বলবো অমুক মন্ত্রীকে মারো, অমুককে ধরো, অমুককে কাটো, আন্দাজে দুই চারটা লোকের নাম নেবো, কালকে আমি জেলে যাবো। আপনারা আমাকে মালা দিয়ে নিয়ে আসবেন আর বলবেন বাবা খুব মুজাহিদ, কিন্তু আমি তো দিনের ক্ষতি করলাম, ইসলামের ক্ষতি করলাম।
না না,
আর যারা জেলে গেছে, হ্যাঁ নামাজের সময় যারা জেলে গেছে, আমি আর আপনি আলাদা বৈঠক করে আমরা দীর্ঘ সময় কথা বলবো না, কারণ সবাইকে কষ্ট দেওয়া যাবে না। আচ্ছা দোয়া পরে শেষ করি, সবাই বসেন, দোয়াটা পড়ি, দোয়াটা পড়ি, দোয়াটা পড়ি আমরা।
জি জি জি
আলহামদুলিল্লাহ। না ভাই, কিন্তু আমাদের সাথে সততা না, দীর্ঘ সময় আমরা দিনের কারণে আমরা ঝগড়া করব, ঝগড়া মানে ওই রকম ঝগড়া না, দীর্ঘ সময় কথা বলবো, আবার দিনের কারণে এক হয়ে যাবো ইনশাল্লাহ।
জি, জানার জন্য। জি,
একসঙ্গে থাকলে অনেক কিছু অজানা থাকলে মানুষ জেনে নেবে ইনশাল্লাহ। একটা কথাও তো আমরা আমাদের জবাবে আমরা হালালকে হারাম বলি নাই ইনশাল্লাহ, দায়িত্ব নিয়ে বল, সব কথা মিডিয়াতে আছে, আছে না? আমরা বলতেছি ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম হাম্বল, ইমাম আহমদ বিন হাম্বল, প্রত্যেকটা ইমাম আমাদের কাছে সম্মানী। কিন্তু আমি যদি বলি শেষে করাটা শক্ত হলেও ইমাম আবু হানিফার সবচেয়ে বড় শত্রু, সবচেয়ে বড় অপছন্দ করে হানাফি মাযহাবের লোক বর্তমানে, আর তাকে সবচেয়ে যোগ্য মান দেয় হলে আহলে হাদিসরা, কারণ তারা তাকে মানুষ মনে করে আর বাকি লোক তাকে আল্লাহ মনে করে। চ্যালেঞ্জ করতেছে আল্লাহ মনে করে, নইলে বললো কিভাবে 40 বছর এশার যদি ফজর পরে বললো কিভাবে? এ কথা বললে তাকে মানুষই মনে করে নাই, তারা শয়তানি করতেছে। বললো কিভাবে যে তিনি চামড়ার চোখ দিয়ে আল্লাহকে 100 বার দেখছে, তার মানে তাকে তারা আল্লাহ মনে করছে, তাকে মানুষ মনে করে না। আমরা তাকে মানুষ মনে করি।
আবেগ নিয়ে নবীর নিয়ে কত কিছু কয়, তার না মানে দুনিয়া।
হ্যাঁ কত কিছু বলতেছে, দেখ এই তো লাইনে সে একই কথা, এই আবেগ দিয়েই লোকটাকে বানানো।